যেটা আপনারা জানান আপনাদের সামনে আইনের কথা বলব আমার দৃষ্টতা আমিও সময় আইনের ছাত্র ছিলাম ওই সাহসে বলি সময় কিছুদিন ও কারো করেছি ম্যাজিস্ট্রেসি করেছি অন্যান্য লাইন অন্যান্য যাই হোক মানে হায়দ্রাগল নিজেকে সুযোগ সৌভাগ্য মনে করি আমরা কিছুটা বেড়েছি পারিনিটা কোন একক সরকারের উপরে আপনারা দায় ছাপালে হবে না এটা একটা আমাদের কালেকটিভ ফিল কিন্তু যে ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি সম্পর্কে আমরা আজকে কথা বলছি সেই ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর কিভাবে হবে এবং কখন হবে কি কি আইন এবং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট কিভাবে করলে হবে সে সম্পর্কে আমাদের চিন্তা করার এখনই সময় কারণ আমরা দেখতে পাচ্ছি যদি

এবং সেই কথাগুলো যুক্তিগুলো খুবই যুক্তি সম্মত কারণ আর্টিকেল 95 টু তে যে ফিচারটা দেয়া হয়েছে সেটা আইন প্রণয়নের মাধ্যমে যদি কারো উপর কথা ঘোষণা না করা হয় শিরোকুন যুক্তি যে তাদেরকে যার বিচার দিনে করা বিধান থাকবে তার উপরে দুইটি আসার জানেন একটা সুপ্রিম কোর্টে তাই বিষয়র দল বছরের বিচার তার পরে হচ্ছে জুডিশিয়ারিটি বিচার কর্ম বিভাগে হতে পারে কিন্তু কথা হচ্ছে কোথাও বয়সটাকে যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয় কিনা অন্যান্য আইন এবং অন্যান্য দেশে আমার জানানো আরো বিষয়ে কথা বলা যায়

এখন আমার কথা হচ্ছে যদি সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস হিসেবে হিসেবে গাইডেন হিসেবে সুপ্রিম তিনি

এখানে কনসালটেশন নদী প্রেসিডেন্ট এই কথাগুলো আমরা ডিলেট করে দেওয়ার পক্ষে আদালতে নিয়ন্ত্রণ ক্ষমতা করা করবে সেক্রেটারি প্রতিষ্ঠা করবে কিন্তু কাদের স্বাধীনতা নিশ্চিত করার জন্য করে এটা করবে বিরোধী দলীয় রাজনীতি এখানে আমিও আছি আমার महासचिव আছে আমরা ওখানে সাজা প্রতমে বিদেশে তো মাপ পাইনি সাজা ওখানে দিয়েছি যারা রাতে কোণ বসি প্রায় দুই হাজার জনকে সাজা দেওয়া হল দুই হাজার দুই হাজার চব্বিশ দিনে তাদের স্বাধীনতা নিশ্চিত হলে সেক্রেটারিয়েট প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদের আপনারা এখনো কিছু করেননি পরে কি কিছু করতে পারবেন আপনি আদার মানুষের কথা বলেন পুলিশ ডিপার্টমেন্ট এবং ব্যুরোক্রেসি অন্যান্য বিভাগে কিছু লোকের চাকরি তো গিয়েছে কিছু লোক রিটায়ার করেছে কিছু লোককে বাদ দেওয়া হয়েছে

এবং তারা যদি নিরাপদে তাদের অর্জিত দুর্নীতিতে প্রাপ্ত সম্পত্তি জয় করতে থাকে তাহলে এটাও কিন্তু জাস্টিস করা হল আমরা আমি কারো নাম নিলে হয়তো আবার কন্টেন্ট ক্ষোভ করতে পারে করলে করুক আমাদের তো কাজ কোনো কম নেই আমি আপনাদেরকে আরেকটা তালিকা বলতে পারি যেখানে বিকাশ কুমার সাহা সহ একশো জন

আমাদের নেতা তার তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না সেই রায় তারা এখানে দিয়েছে এবং বিভিন্ন স্লোগানকে এনক্রোচ করেছে তারা এখনো আমি নাম বলবো না আপনারা সবাই সবাইকে চেনেন কিন্তু তাদের কাছেই নাকি আমি শুনেছি এখন রিকোয়েস্ট দেওয়া হয়েছে বিভিন্ন ভাবে তারা ওখান থেকে কি বাড়ি আমি আমার এলাকার একটা যুবলীগের সভাপতি

আর আপনারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের প্রতিষ্ঠানের তাদের ক্ষেত্রে প্রযোজ্য কমিশন আছে তাদের হয় শুধুমাত্র একটা লাইন লেখা আছে যে তারাও একই প্রক্রিয়া অপসারিত হবে যেই প্রক্রিয়ায় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচার উদ্দেশ্যে অপসারণ করা যায় আমি করছি। এর অনুবলে আইন প্রণয়ন করতে হবে সেটা হচ্ছে আমরা সংস্কার কমিশনের বলে বলেছি সেই আইনের প্রেক্ষিতে তার অসদাচরণের জন্য তার দুর্নীতির জন্য অন্যান্য ইন্ডিভিজুয়াল ক্রিমিনাল লাইবিলিটির জন্য তাকে যেন আনা হয় তাকে যেন বিচারের পক্ষে আনা হয় সেই ব্যবস্থা রাখতে হবে তাহলেই পরে হায়ার জুডিশিয়ারি বলেন

শুধুমাত্র জুডিশিয়ারি যেভাবে পাওয়ার তাদেরকে ক্লেম করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে শুধুমাত্র সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মধ্য দিয়ে তাদেরকে অপসারণ করলে সেটা এনাফ হবে না কারণ তাদের করে তারা বরং খুশি হবে যে তারা তাদের দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পত্তি তারা বুক করতে পারবে আমরা দেখছি এখানে আইন একটা কথা প্রায় আসতে শুনি যে শপথবদ্ধ রাজনীতি

খুশি হতেন তারা তো এই জুলি কলুষিত করেছে তারা এই জুলি সিগারেটাকে নষ্ট করেছে এইটা একটা সুযোগ আছে আমি মাননীয় চিফ জাস্টিস কে অনুরোধ করব আপনি তাদেরকে ক্লিন করুন এটা আপনার দায়িত্ব আমরা আপনাদেরকে সমর্থন করব কিন্তু আপনি কিভাবে করবেন জানি না আপনার চারপাশে কিছু লোক বসে আছে আমি এখানে যদি নাম ধরে বলি হোক সংসার মিস্টার তারেক মহাজিম নামে একজন স্পেশাল অফিসার আছে চিফ জাস্টিসের অফিসে অ্যাডিশনাল চিফ জাস্টিসের মতো ডি বিহারনের তলোয়ার সহ ফেসবুকে দিয়েছে যেটা নাকি ওবায়দুল হাসান সাহেবকে প্রেজেন্ট করেছে এগুলো তো আপনাদের নিশ্চয়ই জানা আছে তো তারা তো এখন চিফ জাস্টিসের আশেপাশে আছে যারা লোয়ার জুডিশিয়ারি ট্রান্সফার পোস্টিং ইত্যাদি দিয়ে করছে আরেকজনের নাম আমি এখানে আরও চার পাঁচ জনের নাম আছে যেমন মনে করেন আরেকটা আছে মিস্টার আতিক ওসামান ডেপুটি রেজিস্টার বোধহয় এখন অ্যাডমিন আই কুপি এটা বই লিখে শেখ মুজিবুর রহমানকে কী যেন উত্তর দুর্গ করেছে ইত্যাদি উনিও আমাদের পাচ্ছার পাচ্ছায় আছে যারা রাতের ফোটে আরো তিন চারজন আছে আমি কাগজগুলো রেখে যেতে পারে সাংবাদিক বাইরে নিতে পারেন কারণ কেনারা তো সবাই লইয়ার আই গুটে প্র্যাকটিস করেন আবার কেউ নারাজ হয় সেজন্য হয়তো ওনারা বলতে চায় না কিন্তু আমরা তো পড়ে উই হার হ্যাট লিবার সেই হিসাবে বলে গেলাম আর কি এনিওয়ে সেই কাগজগুলো আমি আপনাদেরকে সবগুলো না গিয়ে কিছু কিছু কাগজ দিতে পারি আমি মনে হয় জুডিশিয়ারি পক্ষে কথা বলতে যে কারো কারো বিপক্ষে যদি কিছু বলি এবং সেই জন্য যদি আমার বিরুদ্ধে কোনো কনট্যাক্ট অফ কোর্ট হয় আপনারা সিনিয়র লয়াররা যায় সেটা একটু দেখবেন আমি আর বিশেষ কিছু বললাম না আমরা রাষ্ট্র সংস্কারের জন্য রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য এবং সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা একত্রিত প্রণয়নের সময় প্রথম লাইন থেকে সেটা রেখেছি তার লোক হচ্ছে বাংলাদেশের জনগণের অর্থনৈতিক মুক্তি এবং তার লোক হচ্ছে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার নিশ্চিত করা সেই জন্যই জন্য এই কথাগুলো বলতে হচ্ছে ভেরি ডেসপারেটলি বলতে হচ্ছে এবং এই সুযোগে যেন কোন রাষ্ট্রের অঙ্গ এটা মনে না করে যে আপনারা অ্যাকাউন্টেবিলিটি লেস সেটা যেন মনে না করেন সবাইকে এই রাষ্ট্রের জবাবদিহিটা নিশ্চিত করতে হবে শুধুমাত্র এক্সিকিউটিভ ব্রাঞ্চের ক্ষমতা মধ্য দিয়ে যেমন রাষ্ট্রে ভারসাম্য নিশ্চিত হবে না শুধুমাত্র নিশ্চিত হবে যে একটা হারমোনিয়াস অপারেশন ইন বিটুইন অল আমরা করতে পারি ইট ইজ অলসো এসেন্স অফ অব দি সেপারেশন অব পাওয়ার থিওরি আপনারা আমার সাথে ভালো জানেন তাহলে করে রাষ্ট্রের ভারসাম্য এবং একটা ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং এবং সমাজ ব্যবস্থা নিশ্চিত করা হবে আমি এগুলো আশা করি আমরা সবাই এইবার শুরু করতে পারব আমাদের এই শুরুটা কন্টিনিউ হলে গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে বাংলাদেশ আরো এগিয়ে যাবে এবং একটা সময়ে দেখা যাবে আমাদের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় হয়ে গেছে এবং তারাই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে ওয়াশপ হিসেবে দায়িত্ব পালন সেই দিনের আশায় ধন্যবাদ আপনাদের সবাইকে সালামুক